আমি ছেড়ে দেবার কিন্তু মেয়ে নই, আমি চুপ থাকিও না, ঠিক আছে? যখন যেখানে যেটা থাকার থাকি। এতদিন চুপ থেকেছি, আর চুপ থাকবো না। চুপ থেকে কি হলো? চুপ থেকে কি হলো? চুপ তো থাকলাম, এতদিন তো ভিডিও ছাড়লাম না, কিন্তু লাভটা কি হয়েছে আমার? আমি কি সুনামটা পেলাম ওদের কাছ থেকে? আমাকে কি ভালো বললো ওদের ওই যে ডান হাত বাঁ হাতগুলো বললো কি? বলেনি তো। ওরা তো ভালো ভিডিও ছাড়লেও সেখানে কিন্তু খারাপ কমেন্ট দিচ্ছে। বাসন মাজার যদি ভিডিও ছাড়ি সেখানে খারাপ কমেন্ট দিয়েছে, মায়ের পুজো দেখাচ্ছি সেখানেও কিন্তু খারাপ কমেন্ট আছে, আমার পশু পাখিকে খাবার দাবার দিচ্ছে সেখানেও খারাপ কমেন্ট আছে। ওই মানুষগুলোই, ওই যে কজন লিখেছে তোমার চেলাগুলো, তোমার চেলা ওই ডান হাত বাঁ হাত, ভুসিমা টুসিমা, ডমরু বাবা, নাম আমি বলছি না, ঢোলক বাবা, নীল বাবা, মানে হলুদ বাবা, একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে বলছি, বুঝে নাও, তুমি বোঝার বুঝে যাচ্ছ, আর যাদেরকে বলছি তারা বুঝতে পারছে। হ্যাঁ, ঢাক বাবা, ঢোল বাবা, লুচি বাবা, ভুসি বাবা, টুপি মা, ওই যে কত রকম মা বেরিয়েছে এখন। তোমার দরকার তো তোমার এখন ওদেরকে, আগেরগুলোকে দরকার ছিল মা ধনো বাবা করে তো কত কি করে কাজ হাসিল করে নিলে, আর যখনই ওরা কোনো সমস্যা হবে আসছে না, তাদেরকে নিয়ে ব্যাস শুরু করে দিলে ফোন করে করে, কেন তুই আসবি না, কেন তুই আসবি না, আসতে হবে। মা গো আমি আজকে যাবো না মা, আমার ওই যে মাসে যেটা মেয়েদের হয় ওইটা হয়েছে। হ্যাঁ মা আমাকে পারমিশন দিয়েছে, তোকে পারমিশন দেয়নি? আর এক্ষুনি আমাকে বললো কৃষ্ণকালী মা, এক্ষুনি আমাকে কৃষ্ণকালী মা বলেছে, কৃষ্ণকালী মা আমাকে এক্ষুনি বলেছে তোকে আসতে বলেছে। কি করতে? ওই ঝাড় দিবি, বাসন থালাগুলো মাজবি, আমার একটু শরবত করে দিবি। আর তুমি তো তুই তাকারি করে করো কথা বলো তো, তাই বলছি। আমি কাউকে তুই তাকারি করি না, আমি সম্মান দিই। আমার মা শিবশ্যামা মাকেও আমি তুমি করে কথা বলি, আর ভক্তদেরকেও আমি তুমি করে কথা বলি। ছোটো ছোটো বাচ্চাগুলোকে মাঝে মধ্যে তুই তাকারি করি, মানে তুই তুই কেমন আছিস বাবা বলি, কিন্তু বলি না, আমি তুমিই করে কথা বলি। আর তোমার ভাষা তো এটা, তাই তোমার ডায়লগগুলো দিচ্ছি। আর এক্ষুনি মা বলেছে, মা আমাকে এক্ষুনি বলেছে কৃষ্ণকালী মা, পিওর অবস্থায় পুজো করা যায়, মাকে ছোঁয়া যায়, তুই আয়। না মা, আমার মন সাই দিচ্ছে না মা, আমি যাব না মা, আমার কেমন হচ্ছে। তোমাকে মা আদেশ দিয়েছে, তোমাকে মা দেখা দিয়েছে গো, তুমি করতে পারো, কিন্তু আমাদেরকে তো আদেশ দেয়নি মা। হ্যাঁ এক্ষুনি আমাকে মা বলেছে, আমাকে মা বলছে, আমি বলছি তোর হচ্ছে না, মা তো আমার মধ্যে, আমি তো ভগবান, আমি তো ভগবান, মা তো আমাকে বলছেন।
কি বলবো, কিছু বলার নেই। আছে আমার কাছে, ওইগুলোও আছে, বলো ছাড়বো? কিছুদিন ছেড়েও কিন্তু আটকে রেখেছি ওটাকে, তালা লাগিয়ে রেখেছি, ব্যক্তিগত করে রেখে দিয়েছি, কারণ আমি চাইছিলাম না। অনেক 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 ওদের গলা আছে আমার কাছে, অনেক কিছু ভিডিও করে করে রেখে দিয়েছি। ওরা ফোন করে বললেও আমি সেটাকে ভিডিও করে রাখি, বুঝেছো তো? কারণ কাউকে বিশ্বাস নেই, কাউকে বিশ্বাস নেই, নিজের হাতকে বিশ্বাস নেই, নিজের পাকে বিশ্বাস নেই, চোখ কান হাত অঙ্গ প্রত্যঙ্গ নিজের শরীরে লেগে রয়েছে, সেগুলোকেই আমার বিশ্বাস নেই। বিশ্বাস করো তোমরা, বিশ্বাস করো তোমরা নিজের হাত পা শরীরের অঙ্গগুলোকে কি বিশ্বাস করো? বলো তো সত্যি কথা। কি গো আমার বাবা মারা, বিশ্বাস করো কি বলো? যদি কেউ বলো বিশ্বাস করো, একটা কমেন্ট করো, তাহলে আমি উদাহরণ উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে নিজের হাত পা অঙ্গ প্রত্যঙ্গকে বিশ্বাস আমরা করতে পারি না, ওরাও আমাদেরকে ধোকা দিচ্ছে। নিজের হাত চোখ কান নাক গলা অঙ্গ প্রত্যঙ্গ যত আছে শরীরের মধ্যে আমাদেরকে ধোকা দিচ্ছে, আমাদেরকে ওরাও ঠকাচ্ছে বলে আমার কাছে কাজ হাসিল করে নিয়েছিল ওরা। ভালো করে আমার কাছে কাল কাজ হাসিল করে নিয়েছে, তখন ভাবছে এগুলো বলবো, সত্যি কথাগুলো খুলেও ধরবো আর কাজগুলো হাসিল করবো। যখনই কোনো সমস্যা সমস্যা হতো, শ্যামামা আমি ওই সই তাই এই সমস্যায় পড়েছি, আমার ছেলে ওই পাস করবে কিনা একটু দেখো, ওইখানে বাইরে বাইরে কাজ, আমার ছেলে পড়াশোনা করে, বাইরে হোস্টেলে থাকে, আমার ছেলের এইরকম পরীক্ষা আছে। আমি ভিডিও আনছি, আজকে যা ভিডিও ছেড়ে দিয়েছি যথেষ্ট এনাফ, প্রমাণ দিয়েছি। আর তার সাথে ভাগ্য গণনা ছেড়েছি একটা, দেখবে অনেক কজন এসেছিল, তো একজনে, আমি তো তুলি না এইসব, এইসব তুলতে নেই, ভাগ্য গণনা তুলে দেখাতে নেই। তা ওনাকে বললাম, উনি বললো ঠিক আছে তাহলে করো। যাদেরগুলো করছি তারা বলছে আমার মুখ দেখিও না, কেউ বলছে ঠ্যাংটা দেখিও, কেউ বলছে ইয়েটা দেখিও, মুখ দেখিও না, পিছনটা দেখিও। তাই বললাম তোমার যদি এইরকম দেখায় তো লোকে তো ভাববে যে আমি হয়তো কাউকে বসিয়ে রেখে তার নাটক করছি না। ওই বাবা বললো মা আমারটা যখন করবে তখন তুমি এ করবে। দেখো আমি দেখালাম, ফ্রিতে কাজ করবে, অথচ ভিডিও ভিডিওতে আবার আসবে না, বুঝেছো তো? ভিডিওতে আসবে না। কেন করলাম? ওই যে জিনিসগুলো ওনার বলেছে ওইগুলো হবে কিনা উনি দেখুক না মিলিয়ে মিলিয়ে, আর যেগুলো বলে দিয়েছি আমি সেগুলো যদি একটু মেনে চলে, সেরকমভাবে করে, নিশ্চয়ই সেখান থেকে মুক্তি উনি পাবে। তার জন্য কোনো বান কাটাতে লাগবে না, কোনো তাবিজ কবজ লাগবে না, তার জন্য কখন কোনো ইয়ে করতে হবে না। আমি তার পদ্ধতি বলে দিয়েছি কি করতে হবে। ভিডিও ঘুরিয়ে এসো দেখো, ভিডিওগুলো ঘুরিয়ে এসে দেখো যে আমি ভাগ্য গণনা করতে পারি কি না। আর এইরকমই খেটে মরি গো, গরু গাধার মতন পরিশ্রম করি, আর তোমার মতন এই ত্রিশূলটা ঠক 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 প্রতিবাদ করলে গলা বাজিটা একটু বেশি হয়, অতিরিক্ত রেগে গিয়ে বলছি কথাগুলো। থ্রেট দিচ্ছ না, এটা থেকে দিয়ে থ্রেট, শ্যামামাকে ভয় পাওয়াতে পারবে না। আমি আবার বলছি, আমি তোমাদের সাথে যাদের যাদের সাথে এতদিন কথা বলেছিলাম না, অনেক মা সোনা ধনা করে, ওদের সাথে ওদের মতন মিশে গিয়ে সোনা মোনা মাটা বাচ্চাদের মতন হয়ে কথা বলতাম, বুঝেছো তো? আসলে আমি আমার মতো তোমাদের সাথে মিশে যাই, কখনো পাগলি শ্যামা মা, কখনো যেমন মিশে যেতাম। তাই অনেকে আমার দুর্বলটা পেয়ে বসে আর ভিডিও করে প্যা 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 সেই ভুগতে শুরু করে দিয়েছে, মানে একদম কি এমন একদম মানে সব মহারথী চলে এসছে, বুঝলে তো? দরকার নেই, মানুষ তো ভগবান চিনিয়ে দিচ্ছে না। ভালোবেসে অনেক কিছু বলেছি, অনেক কিছু ওকেও বলেছি, ওদেরকেও বলেছিলাম যারা ফোন করে অনেক বিপদে আপদে বা অনেক সমস্যার জন্য ওদেরকেও বলতাম আমি, আমিও কিছু সাহায্য চাইতাম যে আমার এটা একটু হেল্প করো না, ওইটা করো না, তারাও আমাকে বলতো, কিন্তু তার বিনিময়ে শুধু লালছনা পেয়েছি। তো বাদ দাও, ওটাকে নিয়ে আমি মাথা ব্যথা করি না। ওই যে বললাম কলিযুগ এটা, সবাই বড় হতে চায় নিজেকে বলে, কিন্তু আমি বড় হতে চাই না, আমি সবার কাছে ছোট হয়ে থাকতে চাই। কারণ মাথা নত করতে পারলে তবে মাথা উঁচু করতে পারবে। কিন্তু ভেবেছিলাম যে যা এতজন বের করেছে যখন, আমি আর কৃষ্ণকালী মার পূজারিনীকে নিয়ে আর ভিডিও করতে চাই না, ওনার ভালোগুলো দেখি ভালোগুলোই বলবো। সে ভালোগুলো বলেছি, ভালোগুলো বলেও কিন্তু বদনাম খেয়েছি। কারণ যারা ওই যে ভিডিও করে প্রতিবাদ করে ওনাকে নিয়ে ভুলগুলো ধরে ধরায়, তারাও পর্যন্ত ঠুকেছে, আমাকে ছাড়েনি। কিরে টাকা খাইয়েছে, টাকা কত দিয়েছে কৃষ্ণ কালীমার পূজারিনী তোকে টাকা, তাও শান্তি নেই আমার। ভালো দেখলেও ভালো বলা যাবে না, কিন্তু ওই ভালোগুলো যখন বলেছি ওইগুলো দেখি খারাপ করছে, ওইগুলো আবার সেই যেগুলো বলেছি ভালো লেগেছে মা, খুব ভালো লেগেছে, এটা ঠিক আছে, হ্যাঁ, সেগুলো দেখো আবার সেই পাল্টে গেছে, আবার জেগে সেই হয়ে গেছে। তা কী বা ভালো বলবে? খোঁচাচ্ছ আমাকে, থেট ফোন করে থেট দিচ্ছ। ওইগুলো গলাগুলো ছেড়েছি, যাও দুর্গাপুজো যখন সেগুলো ঘুরে এসে যাও, তাহলে বুঝতে পারবে। তাই আমি ভালো থাকবো, চুপ করে থাকতে চাইছি, তোমরা তো থাকতে দিচ্ছ না। যাই ভিডিও ছাড়ি সেখানে গুঁতুনি তোমরা দেবে, আমার ভালো দেখতে পাও না তো, ভালো কথা। ভালো যখন তোমার কজনেদের কাছে যখন হয়নি, হওয়া দরকার নেই আমার। মায়ের কাছে আমি ভালো আছি, মায়ের কাছে ভালো থাকবো, কারণ মাকে নিয়ে লড়াই করছি, মাকে নিয়ে প্রতিবাদ করি, ভক্ত সেবা করি, প্রকৃতভাবে ভক্তদের দেখার চেষ্টা করি, ভণ্ডামি করে নয়। যেটা পারবো না, সময় হচ্ছে না, পেরে উঠছি না, বলে দিই অন্যদিন আসো, কোনো অসুবিধা নেই। বলে কষ্ট কোথায়, কষ্ট নেই, আমি পারবো না কেন? তিন লাখ তিন লক্ষ মানুষ চলে যাচ্ছে এখন, দেখে আসো, ঘুরে আসো গো। ও গো শিবশ্যামা মায়ের ভক্তরা, মা ভালো আছেন? খুব ভালো আছে তোমাদের আশীর্বাদে। তোমরা এরকম সাপোর্ট করবে আর প্রত্যেক জায়গায় অন্যায় হলে প্রতিবাদ করবে। আমি বারবার বলছি, আমার ভিডিওগুলো আজকে ছেড়েছি, আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়বো। কৃষ্ণ কালীমার পূজারিনীকে নিয়ে আজ থেকে আবার স্টার্ট হলো, বন্ধ ছিল না দু মাস না এক মাস না দেড় মাস বন্ধ ছিল তো, আবার শুরু করে দিলাম, ঠিক আছে? দেড় মাস মানে বন্ধ ছিল না, এক মাস দেখবে।
এরকম হবে বা দু মাস হবে দেখবে। আবার শুরু করলাম কেন জানো গো? ওগো শিবশ্যামা মায়ের ভক্তরা, সন্তানরা, আমার বাবা মা ভাই বোনেরা, এই শ্যামা মাকে না মানে কি বলতো খুব দুর্বল মনে করে এরা, একদম দুর্বল মানুষ আমি, গরিব, কিছু হলে পয়সা দিতে পারবে না, পয়সা ইয়ে করতে পারবে না, ওর ফাঁসাই ঘোড়ার ডিম করবে, তোমরা কচু পোড়া করবে, লবডঙ্গ করবে, বারবার বলে এসেছি আমি। ওইসব মুখের ডায়লগ হয়। থেট দিচ্ছি ফোনে, থেট। তোমাদের ঘরের খেয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছে নাকি গো? হ্যাঁ, ঘরে খেয়ে ইউটিউব চ্যানেলটা খুলেছে নাকি গো? এই জোরটা আনতে গেলেও কষ্ট লাগে, বুঝেছো তো? এগুলো বলতে গেলেও ভিডিও কষ্ট করে দেখতে হচ্ছে। তোমাদের কজনের অন্ধভক্তদের চোখ খুলছে না? আমরা এসছি আরো প্রকৃত মায়ের সন্তানরা যারা ভিডিও করছি ওনার প্রতিবাদটা তুলে ধরছি। প্রতিবাদ করতে গেলে তো খারাপ কমেন্ট পেতেই হবে। প্রতিবাদটা মানে কি? লড়াই চলবে, লড়াই, তাকেই তো প্রতিবাদ বলে না। কিন্তু সব সময় মাথায় রেখো, প্রতিবাদে প্রতিবাদ করলে সত্যের জয় হয়, অসত্যের জয় কিন্তু হয় না। সত্যের জয় কখন হয়? একটু সময় লাগে, ধীরে ধীরে হয়, ঠিকই কথা। এখন বলছি তেতো লাগছে কথাগুলো, কিন্তু একটা সময় খুব মিষ্টি লাগবে এই শ্যামা মায়ের বাণীগুলো। লাগছে তো, দেখো না, হচ্ছে তো, হচ্ছে তো, যেটা বলছি সেটাই তো হচ্ছে। তাকে আমি বলছি, নিশ্চয়ই মা স্বপ্নাদেশ দিতে পারেন, বা মা ঘরে এসে বলছেন, বা ভক্তরা এসে মাকে জিজ্ঞেস করেন তখন বলে, বা হয়তো আমি কিছু শিখেছি, ওগুলোকে জানতে হয় যে কি করছে উনি, কি বলতে চাইছেন, উনি কি সত্যি বলছেন না এটা মিথ্যা বলছেন। কারণ আমি ভাগ্য গণনা করি যে গো, এই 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 মুখটা দেখছো, এই বাচ্চা বয়সটা দেখছো নাকি গো? এই ধানি লঙ্কা আছি, বুঝেছো তো গো? এই বাচ্চা দেখো না, আমি অনেকদিন অনেক কিছু ইউটিউবে একটুখানি দেখলাম তো, একটু রূপ ধারণ, ওই দেখেছো, ওই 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 আমার মা করতে শুরু করে দিয়েছে। ধানি লঙ্কা, এই যে আমাদের মাকে দেখো, তোমাদের শিব শ্যামা মাকে দেখতে পাচ্ছ? হুম, আরে বাবা, তো সোজা। জাগ্রত মন্দির, জীবন্ত মা, কেউ বলতে পারবে না এই মন্দিরে পা দিয়ে এখন তার একটা সমস্যা ভালো হয়নি। আর এখানে সমস্যা, বড় বড় সমস্যা নিয়ে ভক্তরা আসেন, কষ্ট করে করতে হয়। ঠক ঠক ঠক, একদম একদম মহারথী চলে, মনে আছে না কি বলবো, সেই আগের মতন রূপ করে দিচ্ছে মা আমাকে, সহ্য করতে পারলাম না, থেট দেওয়াচ্ছে কে তাকে দিয়ে। সাবধান করে দাও ওদেরকে থেট দিতে, ভয় যেন আমাকে না দেখায়, তাহলে এমন ফাঁসান ফাঁসিয়ে দেবো এই মোবাইলের রেকর্ডিংগুলো না বুঝতে পারবে একদম। আমি ভালো মেয়ে বলে কিছু করি না, তাও তো ছেড়েছি। যাও না পুরাতন ভিডিওগুলো ঘুরে আসো, দাও গলাগুলো শিখিয়ে দেওয়া।
তুমি একবার শিখিয়ে দেবে সারা তারা সারা জীবন সেই মানুষটাকে ঠেট দিতে থাকবে। তুমি বুঝতে পারছো না, কিন্তু করে যাচ্ছে ওরা। যাদেরকে বলে রেখেছো বা করাচ্ছ এখন কিনা আমি জানি না, বা যদি করিয়ে থাকো বলে দাও সাবধান হতে। যদি বলতে থাকো ফেস টু ফেস সামনাসামনি ভিডিও করে বলো, যদি ক্ষমতা থাকে তোমার। তোমার যদি কৃষ্ণ কালীমার পূজারিনীকে বলছি, যেমন আমার ক্ষমতা আছে সামনাসামনি বলছি, সেরকম তুমি সামনাসামনি ভিডিও করে ওপেন টু ওপেন বলো শিব শ্যামা মায়ের পূজারিনী। এই শিব শ্যামা মাকে ডাইনি বুড়ি যদি এবার বলেছো না, মোবাইলের ভিতরে এমন মারবো ঘুষি, নাক সমেত কোনো তোমার একদম চলে যাবে, জানো তো গো। যদি এরপর শিব শ্যামা আমাকে ডাইনি বুড়ি বলেছো, একবার বলে অনেক ভুগছো তুমি, বুঝেছো তো? ক্ষমা চাইবে ভগবানের কাছে, যিনি শিবশ্যামা মা তিনিই কৃষ্ণকালী মা। এই শিবশ্যামা মাকে ডাইনি বুড়ি তুমিই ছড়িয়েছিলে, তাই এই তোমার চেলা চামণ্ডগুলো কতজন লাগিয়ে দিয়েছো না, ফোন পে গুগল পে টাকা দেওয়াচ্ছ, তারা সব শিবশ্যামা মা ডাইনি বুড়ি বলতে গিয়েও কিন্তু একদম সাজতা হয়ে গেছে সব। সবকে যত করছে। আবার তো কেউ একজন বসে পড়তো, সে আর দেখা নেই, তার পাত্তা, তার ইউটিউবই ছাড়ছে না সে আর। আবার একজন এই যে শাড়ি দিয়েছিলে, কত কিছু দিয়েছিলে, হ্যাঁ ঘগু ঘগু নামটা বললাম না, ঘু ঘু র শটে নাম দুটো, বুঝেছো তো? আবার কৃষ্ণকালী মা ও আবার রেখেছে, খালি বলে সবাইকে, ও তুমি কৃষ্ণকালী মা আনছো ব্যবসা করার জন্য, আর তুমি যে কৃষ্ণকালী মাকে রেখে যে ব্যবসা করছো, ও ঘগু ঘগু বাবা গো, আমি কৃষ্ণকালী মার ডায়লগ দিচ্ছি, শোনো, তোমাকে কৃষ্ণকালী মার মতন, কৃষ্ণকালী মার পূজারিনীর মতন তোমাকেও ডায়লগ দিচ্ছি। এই যে আঙুলটা এইদিকে দেখাতে গেলে এই যে তিনটে আঙুল নিজের দিকে, তাই আমিও তোমাদেরকে same to same, tit for tat, understand you better understand, ঠিক আছে? আশা করি বুঝেছো কথাটা, ভালো করেই বুঝেছো। যত সব খালি ডায়লগ মারবে, আমি যা ডায়লগ মারি সেটা করে দেখাই গো, অত সোজা। খালি মায়ের মন্দিরে আসলে ওই ত্রিশূল ছুঁয়ে দিচ্ছে, সব ভালো হয়ে যাচ্ছে, পায়ে দিয়ে জাগ্রত। বারবার বলবো এবার, আবার খোঁচিছ, তেতো করেছো লেবু, ঘা করেছো, যত যত আসল তথ্যগুলো আবার তুলে ধরবো, যেগুলো কেউ তোলেনি এখনো, দেখবে। রেকর্ডিং ছাড়বো না তো কী হয়েছে, ওইগুলো ভালো করে শুনবো কে কী কবে বলেছে, আবার ভালো করে শুনবো আর ওইগুলো বলে বলে ছাড়বো। আর যে বলেছে সে তো বুঝতে পারছে, পুরাতন পুরাতন সেবিকাগুলো যা যা বলেছে, তোমার পুলিশ বাবা পুলিশ মা সবার আছে আমার। এই মন্দিরে বসে বলছি, দেখছে না তোমার ওই পুলিশ বাবা পুলিশ মা যে প্রশাসনে সই করিয়ে দু হাজার না দেড় হাজারের মানুষের সই করে তোমাকে একদম পুরো দাঁড় করিয়ে দিয়েছে, পুলিশ চাকরি পেয়েছো। তোমাদের লজ্জা থাকা দরকার গো আমার বাবা মাগুলো গো। তোমার বউ মৌরি, তুমি পুলিশ, কেমন পুলিশ হলে? অসৎকে তুমি সাপোর্ট করছো, শুধরে দাও, সঠিক পথে পরিচালনা করাও। সোনা মা তোমার ঘরে গেছিল না?
তুমি আমাকে বলেছিলে মনে আছে, তার দুদিন আগে ভিডিও ছেড়েছি, শিব শ্যামামা যখন আমাকে এসে বললো আমি ভিডিও ছাড়লাম, কোন পুলিশ বাবা তখন তোমার সাথে যোগাযোগ ছিল না, মন্দিরটা জাগ্রত কিনা বলুক। নিজের মুখে উনি স্বীকার করেছে সত্যি মন্দিরটা জাগ্রত। আমাকে যখন কন্টিনিউ উনি ফোন করতো, এখন যেই ওনার ভণ্ডামিটা তুলে দিয়েছি পুলিশ বাবার, ফোন করাও বন্ধ হয়ে গেছে, ফোন করাও বন্ধ। কৃষ্ণকালীমার পূজারীর লাথি মারে, ওটা খুব ভালো লাগে, তখন আমার কথা মনে পড়েছিল, তাই না? হ্যাঁ, আমার ছেলের ওই, আমার এই বিপদ, আমার সেই বিপদ, মা গো একটু দেখো গো মা, একটু বলে দাও গো মা। ওখানে গিয়ে উপকার তো পাইনি, ওখানে পেট আত্মা আছে। হ্যাঁ, প্রত্যেক দিন পার ডে আট লাখ, আট লক্ষ, ন লক্ষ, তখন হেচারি রোডে নিজের ঘরে এত ইনকাম হতো প্রত্যেক দিন। নিজের মুখে এই এই পুলিশ বাবা বলেছে, যে পুলিশ বাবাকে বলছি আমি, দেখো ভয়েস রেকর্ডিং ওনার ছেড়েছি, ছোট করে একটা দেখবে থ্যাম্বেলে ছবিও ছেড়েছি কোন শর্ট ভিডিওতে। আমি তো জানি বাবা এই পুলিশগুলোকে বিশ্বাস নেই বাবা, আমার মা আমাকে পরিচালনা করেন, অত বোকামি আমি কাজ করি না, প্রমাণ রেখেছি আমি এখানে, বুঝেছো তো? আমার কাছে কাজ তুমি হাসিল করবে, কি না কি করেছি বিনা খরচায়। হ্যাঁ, মায়ের মন্দিরে এক টাকা দক্ষিণাও পাঠাইনি, যত কটা সেবিকা আছে দক্ষিণা পর্যন্ত পাঠাইনি, একটা পুজোর জন্য একশো এক টাকা পাঠা বাবা, এত সব উপকার করলি তোরা, তোদের ভালো করবো ভগবান করবে। হ্যাঁ, ভাগ্যে কি লেখা আছে সেটা বললাম, আর সেগুলোই হলো। তা পুলিশ বাবার ছেলে বললাম তোমার বিপদ আসছে, তুমি সাবধানে থাকো, তোমার এই হবে সেই হবে, সেগুলো হয়েছে। আমি বললাম তোমার ঘরে কোনো সমস্যা হবে, ছেলে মেয়ে বা তোমার কোনো সমস্যা হবে, তার ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে পুরো হাত পা কি ত্রিশূল ঠেকিয়ে কি ভালো করেছিল? হ্যাঁ, এখান থেকে আমি ডেকেছিলাম, আজকে অন্তর থেকে অনেক কথা বেরোবে আর ভিডিও বের করবো, সেগুলো আমি বের করেছিলাম, বুঝেছো তো? আমি আমি কষ্ট করে পুজো দিয়েছিলাম মাকে, তোমার যেন সংসার ভালো হয়। যখন তখন ঘন্টার পর ঘন্টা, যখনই ফোন ধরি তিন ঘন্টা করে কথা হচ্ছে। হ্যাঁ, ময়ূরী মা, পুলিশ বাবা, শ্যামা মা এখন খারাপ হয়ে গেল নাকি গো? স্বার্থপরের মানুষ তোমরা, তোমরা স্বার্থপর। শ্যামা মা যদি কোনো জায়গায় যদি একটু উপকার করে যদি থাকে না গো, বেইমানি করেছো তোমরা, বেইমানি করেছো। বলছিলে না স্বয়ং শিব শ্যামা মা এখানে আছেন, তোমরা নাকি প্রমাণ পেয়েছো, স্বপ্নাদেশ পেয়েছো, আজ কোথায় গেল সেই সব কথাগুলো? আচ্ছা, আমি ভিডিও বের করে বলেছিলাম, কারণ শিবশ্যামা মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছিল, মা ভরে যখন ভর করেছিল তখন বলেছিল, আমি তো ওই কৃষ্ণকালী মার পূজারিনীর ঘরে নেই রে, ও যা শুরু করেছে আমাকে পুজোই দেয় না, পাথরের ইয়ে মাটির মূর্তি বসিয়ে রেখে দিয়ে খালি পাথরটাকে নিয়ে ছোটাছুটি করছে, ছোটাছুটি করছে। এরপর গলা জোরে জোরে আমি ভিডিও ছাড়বো এবার, কেন প্রতিবাদ করতে গেলে আসতে কখনো হয় না। তোমাদের কমেন্ট পড়বো না, খালি ভালো কমেন্ট পড়বো আমি। তুমি কে আমার কৃষ্ণকালী মাকে? হ্যাঁ, কোথায় কৃষ্ণকালী মাকে অপমান করলাম? গাধা দি গ্রেট, তোমার মাথায় কি ভূত চেপে রয়েছে নাকি? ত্রিশূল ছুঁয়ে, ত্রিশূল ছুঁয়ে কি ভুল ভূত চেপে রয়েছে? আমি এখানে কোথায় বললাম কৃষ্ণকালী মাকে অপমান করলাম? হ্যাঁ, পাগল ছাগলের দল, পূজারিনীকে বলছি, এখানে কৃষ্ণ কালী মা কি কি এ বলা হয়েছে? তিল বললে তাল বোঝে। হ্যাঁ, ওই আগের মতন রূপ ধারণ করেছে আবার, এবার গলা বাজি করে ভিডিও করবো। ভালো তো তোমরা হতে দেবে না, উনি যখন ভালো হবে না তা আমরা চালিয়ে যাই নাকি? দেখি না কত দূর গড়াচ্ছে জিনিসটা। মন্দির তো ওনাকে করতেই হবে, টাকা তো ওনাকে হাসিল করতে, ভক্তদের জটিলতায় জল পাকাতে পাকাতে জল ছাড়াতে ছাড়াতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখো বলেছি কিনা হচ্ছে কিনা। জাগ্রত মন্দির আছে গো, বুঝেছো তো? মা আসেন, ভর করেন, কে বিশ্বাস করলো না করলো আমার বয়ে গেছে। যারা এসছে তারা জানে, ভক্তি বিশ্বাস নিয়ে যারা মায়ের মন্দির কিছু জানতে চায় তাদেরকে মা বলেন। পরীক্ষা করলে কাউকে মা বলেন না। মন থেকে যদি পরীক্ষা করতে যদি কেউ আসে, অন্তরের কথা যে প্রকাশ না করে মা ধরে ফেলে তাকে, তার খেলটাও দেখিয়ে দেয় মা। এতটা জাগ্রত মন্দির যাদের হয়েছে তারা বুঝতে পারছে, ভুগছে তো, ভুগছে তো, দেখো না ভুগছে কিনা। দেখো অনেকেই ভিডিও করে করে আবার বের করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, যত সব। আচ্ছা আমি বলেছিলাম, বুঝেছো তো? আর মাও ঘরে এসে বলেছিল, দেখবে মাও বলেছিল, আর আমিও ভিডিও ভিডিও বের করে বলেছি, আর মার ঘরের ভিডিও ছেড়েছি। আমি তো তোর ঘরে নেই, আমি তো ওই পুলিশ বাবার বাড়িতে আছি। ওই যে গাড়িতে যায়, গাড়ি পুলিশ বাবার গাড়ি চালালে ওখানে গুটগুটি মায়ের মতন গুটগুটি নাম দিয়েছে না, তাই ওখানে গিয়ে খেলা করে, গাড়িতে বসে ঘুরু। বলুক উনি বলেছে কিনা, বলুক। বলছে হ্যাঁ গো মা তুমি ঠিক বলেছো, বলুক। ওনার বুকের পাটা থাকলে, পুলিশ বাবার বুকের পাটা থাকলে বলুক। এগুলো আমি ভিডিওতে বলেছি না, দেখে আসো ভিডিওগুলো, যাও, হয়তো আমার ওই পুরাতন এই চ্যানেলেই পাবে মনে হচ্ছে, সেগুলো আছে, ঘুরে আসো। তারপরে উনি আমার নাম্বার পেয়ে আমাকে ফোন করেছেন, আর ভরভর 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 করে যা যা বলেছি, প্রত্যেকটা সেবিকার ভিডিও যা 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 বলেছি, যা যা করেছি, যা যা ছেড়েছি। তারপরে ওরা আমার সাথে যোগাযোগ করে, বলছে হ্যাঁ গো মা, শিবশ্যামা মা স্বপ্নাদেশ দিচ্ছে আমাকে, জানো কি স্বপ্নাদেশ দিচ্ছে মা গো, তাই জন্য গোবিন্দ গোবিন্দর ভক্ত আছে কটা পুরাতন সেবিকা, গোবিন্দর ভক্ত আছে, বলছে হ্যাঁ গো মা স্বপ্নাদেশ দিচ্ছে, তাই তোমার ফোনটা নাম্বারটা কেউ লিঙ্ক পাঠিয়ে ওদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কেউ মানে কোনো সেবিকাগুলো দেখছে, দেখে কেউ বলছে এই শিবশ্যামা মা বেরিয়েছে গো, কৃষ্ণ কালীমাকে, কৃষ্ণ কালীমার পূজারিনীকে নিয়ে প্রতিবাদ করছে, ভুলগুলো শুধরে ধরছে, ও তো ঠিক বলছে, আর যেগুলো এগুলো হচ্ছে এগুলো তো ঠিক কথা বলছে, উনি তো ঠিক কথা বলছেন। তখন আমাকে ফটফট করে ফোন করতো, আমি বললাম পরিচয় দাও আগে, কিন্তু ওদেরকে আমি তুলে ধরবো না, ওরা যদি বলে নিশ্চয়ই ওদের গলাগুলো যদি বলে আমি নিশ্চয়ই তুলে ধরবো, কারণ আমি স্বার্থপর নই তো, আমি তো বেইমান নই, যার ভালো না করতে পারবো তার কেন খারাপ করতে যাব, ভালো করতে পারলে কি খারাপ করতে পারলে কি, তার খারাপ করবো না, এ ভালো করতে পারি কি আর না করি, খারাপ কখনো কারো কেউ করবে না, শুধু আমি কেন, তাই না? কিন্তু ওদের গলা কিন্তু অন্য চ্যানেলে তুলে ধরা হয়েছে, অন্য কারোর লাইফে তো উঠেছে দেখবে, ওদেরই গলা, ওই শিবিকাদের গলা। ও পিরিয়ড হয়েছে ওর মাসে, ও মানে ছাড় নেই এদের, রেস্ট নেই মন্দিরে, ওই অবস্থায় আসতে হবে, নিজে ছুঁয়ে বেড়াচ্ছে ঠাকুরগুলোকে, ভণ্ডামি করে বেড়াচ্ছে, আর সবাইকে দিয়ে ছোঁয়াবে, তাদেরকেও পাবে মারবে ও। তাহলে সাহস দেখো কীরকম।
সাহস দেখো। এই এইটাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম না, দেখো আমার এক লক্ষ তিন হাজার না চার হাজার মানুষ দেখছে ওই ভাইরাল করা ভিডিওটা, পুরো প্রকৃত সত্যতা প্রমাণ তুলে ধরেছিলাম একদম পুরো, এবং ব্যাখ্যা দিয়ে বুঝিয়েও দিয়েছিলাম আমি। ব্রাহ্মণকে অপমান করা, বৈষ্ণবকে অপমান করা, তান্ত্রিক, গুণী, জ্যোতিষী, পূজারী, হ্যাঁ সবকে অপমান তুমি করবে। হ্যাঁ, তাবিজে কাজ হয় না, মাদুলিতে কাজ হয় না, মাঙ্গলিক দোষ ভণ্ড, শেকড় বাকড় ভণ্ড, জলপোড়া তেলপোড়া ভণ্ড ভণ্ড। দক্ষিণেশ্বর হার মানিয়ে দিলাম, তারাপীঠ হার মানিয়ে দিলাম, কোথাও এত ভিড় নেই, আমার মন্দিরে ভিড়, আমার মন্দিরে ভিড়। এখন আবার তিন লক্ষ মানুষ যাচ্ছে। দু বিঘে জমি হবে না, দশ বিঘে জমি চাই। উত্তর চেয়েছি আমি তোমাকে, কোথায় পারফেক্ট তোমার মন্দির হবে, মুখ খুলে বলবে, যেহেতু তোমার সাথে কৃষ্ণকালী মা কথা বলে, তোমাকে বলতে হবে একদম পুরো, একদম পুরো পারফেক্ট একদম বলে দেবে যে অমুক জায়গায় কৃষ্ণকালী মা বলে দিয়েছেন মন্দির হবে, বেশি দিন গেলে হবে না আর। এত এত মাস আমরা কিন্তু অপেক্ষা করেছি, আমি অপেক্ষা করেছি, আর অপেক্ষা করবো না। ভর আসে কিনা দেখো, মা মায়ের কাছে পূজারি নিয়ে আমি সত্যি কিনা দেখো, আজ কেন এত কথাগুলো বলছি, মিলছে কিসের জন্য তোমার মিলছে তো। হেঁচা রুটে যেই বলেছি চলে গেলে নন্দনকাননে, বলেই তো দিচ্ছিলাম ওখানেও থাকবে না, ওখানেও খেল দেখাবে মা। কিন্তু যেটা তোমার বর্ধমানে হয়েছে যেরকম খেল সেরকম না, অন্যরকম খেল দেখাবে। মানুষটা মরলো ছুঁয়ে, আবার তোমার এবারে দুটো দুটো মানুষ মারা যাচ্ছে, আবার কত কত আড়ালে আবডালে মারা যাচ্ছে কত মানুষ, সেগুলো হয়তো প্রকাশ হচ্ছে না, এগুলো প্রকাশ হচ্ছে তাই তুলে ধরছে। তুমি তো তুলবে না জানি আমি, ওই হাসি হাসি দেখিয়ে দেখিয়ে তুমি খালি ভিডিও করবে, কিন্তু তোমার অন্তরটা পুরো ঝাঁঝরা হয়ে যাচ্ছে। ফোন করেছে আমাকে, বুঝেছো তো, ফোন করেছে, আবার একজন মারা গেছে, ওই মানে নন্দনকাননে তো দুজন মারা গেছে খবর এসছে, আবার একজন মারা গেছে, বুঝেছো তো। ওরা গেছে, ওরা ওরা নাকি গেছে বাড়িতে না কোথায় গেছে, সেখানে নাকি ওরা গিয়ে দেখেছে, বাড়িতে নাকি কোথায় ওরা গিয়ে মানে দেখেছে, এরকম কিছু একটা খবরটা বললো। খবরটা জানলে আমি ভালো করে তুলে ধরবো, ঠিক আছে, বুঝেছো তো। ত্রিশূল ছুঁয়ে ওনার শরীর অসুস্থ, হসপিটালে উনি ভর্তি হয়েছিলেন, হসপিটাল থেকে গেল। তোমার কাছে নিশ্চয়ই খবরটা তোমার কাছে গেছে কিনা আমি জানি না, আমার কাছে এসছে, বুঝেছো তো। এই যে এই তোমার সাথে কথা বলতে চাই না, তুমি দেখো যাও না ভিডিওগুলোতে, তুমি ভিডিওগুলো দেখা যাও না, আমার ভিডিওগুলোতে দেখা যাও, মানে দেখো যাও। একটু আমি স্টাইলে কথা বলছি গো, একটু স্টাইলে ওনার কাছে শিখতে হচ্ছে। তোমার ওই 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 মা ভগবানের কাছে, বুঝলে তুলি মা, ভগবানের কাছে একটুখানি আমি শিখছি এইসব, আমাদেরকে একটু শিখতে হবে না? হ্যাঁ, ওরে বাবা, ওনার মধ্যে আবার স্বয়ং কৃষ্ণকালী মা একদম ত্রিশূল ছোঁয়াচ্ছে, ভিড়ের মাঝখানে ঢুকে যাচ্ছে ওখানে, বলে আমার মধ্যে কৃষ্ণকালী মা এসছে। এক ঘাটের মোড়া বেঁচে গেলি, এই ঘাটের মোড়া বেঁচে গেল। আর হাসিটা দেখবে, এরকম হাসি, ভুবন ভরা হাসি, নিজেকে নিজে নিজে আবার বলে বেড়াচ্ছে। আরে ভক্তরা বলছে ভালো লাগছে, তুমি আবার প্রকাশ করে দিচ্ছ সেটা, মানে তুমি কতটা বড়াই করছো নিজেকে চিন্তা করে, একদম মানে তুমিই সুন্দরী এখানে, আর সুন্দরী কেউ নেই গো দুনিয়াতে, আর এই তুমিই সুন্দরী, তোমারই ভুবন ভরা হাসি, আর কারো জগতে কারো নেই। আবার উনি কি বলছেন, কোটি কোটি ভক্তরা মাকে পায়নি, পরশুদিন বলেছেন। এই যে এই যে তুলি আছে তো বলুক না মিথ্যা কথা। মা মাকে আমি, মা আমাকে করুণা করেছেন, তোমাদের করতে পারে। তোমরা তো চাওয়ার জন্য মা মায়ের মন্দিরে আসো, স্বার্থপরের জন্য মায়ের মন্দিরে আসো, তোমরা কি করে পাবে? তোমরা তো চাওয়ার জন্য মা। এই যে কথাবার্তাগুলো কারো মাথায় ঢুকছে না, এই কোনো সন্তানের মাথায় ঢুকছে না। উনি নিজেকে কোন জায়গায় তুলে নিয়ে যাচ্ছেন আর আমাদেরকে কোন জায়গায় ছোট করছে, প্রত্যেকটা মানুষকে কোন জায়গায় ছোট করছে, তোমরা বলো না। কোটি কোটি সন্তানরা মাকে দেখা পাচ্ছে না, কৃপা মা তাদেরকে করছে না, ওনাকে কৃপা করে দিয়েছেন, পুরো দেব দেবতা বানিয়ে দিয়েছেন। বেদির মধ্যে বসে বসে এই ডায়লগগুলো দিচ্ছেন। কালকে রাত্রেবেলাও দিয়েছেন ডায়লগ, সন্ধেবেলা ওই মালা পড়ালো, এই বললাম না দুদিন ভিডিও দেখছি আবার মাথা গরম হয়েছে, ভিডিও দেখা ছেড়ে দিয়েছিলাম গো, বিশ্বাস করো, আমি মিথ্যা কথা বলি না, কারণ আমি একটু রং রাস্তায় ঢুকে গেছিলাম। মানে কি বলো তো, কি বলে ওটাকে, দাঁড়া বলছি, মানে উনি তো গুরু, গুরু একদম সর্বঘাটের কাঁঠালি কলার মধ্যে উনি মেন কৃষ্ণকালীমার পূজারী, আর ওনার যে চেলা ডান হাত বাঁ হাতগুলো আছে ওদের ভিডিওগুলোতে ঢুকে গিয়ে আমার মানে সম্মানটা নষ্ট করে দিয়েছিলাম ওদের সাথে মিশে গিয়ে, ওদের সাথে ঝগড়া, কাকে বলছি এই, কাকে বলছে কুটিলা, কাকে বলছি জুটিলা। আমি ভাবলাম মনে মনে, মা বলছে আরে তুই কার পিছনে লাগছিস, এদের পিছনে তোদের কোনো লেগে লাভ নেই, ওরা যা করছে করে যা, তুই যাকে নিয়ে এসছিস সেই উদ্দেশ্যে এগিয়ে যা। ও শুধরাবে না, ও শুধরাচ্ছে, আবার তার মাথায় লোক চলে আসছে, শুধরে যাচ্ছে ভুলটা, বুঝতে পারছে যে না এটা করা উচিত না, বেশি বলে ফেলেছে, এটা ধরা পড়ে যাচ্ছে, ভয় ঢুকছে মনের মধ্যে, ভয় করে করে খাচ্ছে গো, ওনাকে মনের মধ্যে ভয় করে করে খাচ্ছে। আবার নিজেকে আবার যেই একটুখানি কোথাও কিছু আকাঙ্ক্ষা দেখছে, খুশির খবর পাচ্ছে, আবার নাচতে শুরু করে দিয়েছে, একদম রূপটা বেরিয়ে আসছে তখন মুখ থেকে ফটফট করে বেরিয়ে আসছে। দাঁড়াও এখন কদিন চুপ করে থাকবে, দাঁড়াও আবার শুরু করে দেবে, কারণ এখন ফড়া ফড়া হয়ে রয়েছে ওনার। না জানি মন্দিরটা কিছু একটা যদি হয়ে যায়, না জানি কোথায় করব, এখন কিছু বলা যাবে না। এখন ইউটিউবারদের ডাকছেন, ইউটিউবারদের ডাকছেন এখন। আমার বাবা মারা, সে কি অভিনয়, আমি কি তোদেরকে কোনোদিন রাগ করতে পারি রে? আমি জগতের মা না, আমি যে তোদের মা। তখন কেন বলেছিলাম বোস, কেন বলেছিলাম তোদের চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব না কি কুমের মানে ইয়ে কি স্কাইট না ফিসকাইট, বাবা আমরা অত বাবা মাথায় ঢোকে না বাবা, কপিরাইট না কি ফপিরাইট বলে না, মেরে দেবে চ্যানেলটাকে নষ্ট করে দেবে, উড়িয়ে দেবে, কারণ ওনার চ্যানেল ছাড়ে, ওনার চ্যানেল যেহেতু ছেড়ে ওরা দাঁড়িয়েছে, কিন্তু উনি জানেন না ওরাই কিন্তু তোমাকে দাঁড় করিয়ে আর এত ভাইরাল করেছে। পঞ্চাশ ষাট কত যখনই ইউটিউব চালায়, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, খালি ওনার ভিডিও প্রচার করছে, খালি সবাই প্রচার করছে, ভুল ভাল ভুল ভাল প্রচার করছে। বলে এই দেখুন এখানে আসলে ত্রিশূল ছুঁয়ে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে। কে না দেখবে এইসব ভিডিওগুলো বলো তো, কে না দেখবে বলো? টিভি ভালো হয়ে যাচ্ছে। এই বোবা মানুষ সত্তর বছর ইয়ে বাইশ বছরের বোবা মানুষ কথা বলতে শিখে গেছে ত্রিশূল ছুঁয়ে নাকি। এই যে কথাগুলো, এইগুলো ভিউজ কামানো, টাকা কামানোর জন্য ওরা ছড়াচ্ছে। হ্যাঁ, কখনো হয় কি? সত্যিকারেও যদি ত্রিশূল দেয় ভগবান, অতটা হয় না গো, কারণ ওর মধ্যে নিশ্চয়ই ভক্তি ভরসা বিশ্বাস আছে, মাকে ডাকার মতন ডাকতে পেরেছে, এবং সে মানে কথা বলতে পারছে না বা ক্যান্সার বা টিবি যদি হয়েও থাকে তার, সে নিশ্চয়ই কোথাও গিয়ে ডাক্তার কবিরা বদ্যি বদ্যিতে এগুলো ভালো হয় না, নিশ্চয়ই ভালো ভালো ডাক্তার দেখিয়ে খরচা করেছে, তার সাথে ভগবানের নাম জপ করেছে, কষ্ট করেছে, তাই কেষ্ট ভগবান তাকে দিয়েছে। আর নাম কে কামাচ্ছে? ওই পূজারিনী, পূজারিনী মোটামুটি ফায়দাটা লুটে নিচ্ছে। এই ত্রিশূলে মা আমাকে বলেছেন কৃষ্ণকালী মার নাম প্রচার করতে। আরে কষ্ট তো উনি করছে, তুমি কি কষ্ট, তুমি কি কি করে দিয়ে আসছো? যেখানে এখানে যেমন আমরা করে দিই মানুষের কাজগুলো, শিখছি, আমরা কষ্ট যেমন করছি ওদেরও কষ্ট করছে, তুমি কি করছো? খুব তাড়াতাড়ি আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। দেবতা না, দেবতা না ইউনি ডাই ডায়লগ ডায়লগ দেয়নি, মানে ফোন নাম্বার ডায়লগ দিচ্ছে। মামাকে বলছি কমেন্টগুলো, বুঝলাম না কাকে বলছো। খুব তাড়াতাড়ি আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, সত্যি কথা বলছি, ঠিক আছে সত্যি বলছি। মাকে একটু হাতে পুজো করে, একটু হাতে ফলকে পুজো করে। কাকে বলছো জানি না বাবা, কাকে বলছো তুমি, কাকে বলছো আমি জানি না বাবা, একটু বলো তুমি কাকে বলছো বাবা, বাবা না মা, যাই হোক তুমি যাই হোক একই কথা বলেছো। খুব তাড়াতাড়ি আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আচ্ছা বন্ধুরা এসব বন্ধ করো, ঠিক আছে, এসব ভণ্ডামি ভণ্ডামি ভিডিও, সেটাই তো। খুব তাড়াতাড়ি আমার স্বপ্ন পূরণ হতে চলেছে, কে বলছো একটু প্রমাণ দাও। হ্যাঁ তাতে তো আপনি জ্বলছেন সেটা বোঝাই যাচ্ছে। না না তুলিমা, আমি জ্বলছি না, আমি জ্বলছি না। তোমরা যারা দল গ্রুপ তৈরি হয়েছো আমাকে খারাপ।